হাতে মেখে এই মাছের রেসিপিটা যদি আপনারা একবার খান তাহলে কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না। একদমই নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করে ফেলছি। এখানে আমি লাইলন টিকা বা তেলাপিয়া, যেখানে যেটা নামে পরিচিত, এই মাছটা দিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা যদি এই মাছ খান না তো এরকম ধরন করে একবার রান্না করে দেখবেন, এতটাই মজার লাগে, এতটাই সুস্বাদু লাগে যে আপনারা এর স্বাদটা কিন্তু ভুলতে পারবেন না। দেখুন বন্ধুরা, এখানে সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু রস। অনেকে বলেন যে তেলাপিয়া মাছ খেতে নাকি গন্ধ লাগে, এইভাবে বানিয়ে দেখবেন কিন্তু খুবই মজা লাগে। একবার খেলে কিন্তু আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। আর এটা কিন্তু আপনারা রেসিপিটা যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারবেন, রুই কাতলা সব মাছ দিয়ে কিন্তু এটা তৈরি করা যাবে। নুন আর লেবুটা দিয়ে মাছটা খুব ভালোভাবে মাখিয়ে আমি মাছটাকে এবারে 2 মিনিট মতো সাইডে রেখে দেবো। 2 মিনিট পর তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2 মিনিট পর দেখবেন মাছ থেকে সামান্য পরিমাণে একটুখানি জল বেরিয়ে গেছে। তো দেখুন এখানে সাইডে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে একটা প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে সবার প্রথমে মাছগুলোকে খুব ভালো করে আমি সাজিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করলে কিন্তু খুবই ভালো হয়। যদি না থাকে আপনারা রিফাইন তেলেও কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন। সরিষার তেলটা দিয়ে এবার খুব ভালো করে সবার প্রথমে মাছগুলোকে আমাদের হাতের সাহায্যে মাখিয়ে ফেলতে হবে। প্রথমে তেলটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে মাছগুলোকে ঠিক এইভাবে রেখে দেবেন। তারপরে এক এক করে এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দিতে হবে। চলুন তাহলে এর মধ্যে কী কী দিতে হবে সেটা দেখিয়ে দিই। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটা বড় সাইজের টমেটোর আর তিনটে ছোটো ছোটো সাইজের টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে এই মাছের স্বাদটা খুবই ভালো হয়। টমেটোগুলো এরকম স্লাইস করে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, যাতে এগুলো গলে না যায় খুব ভালোভাবে, একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। স্বাদ অনুযায়ী এখানে কিন্তু নুনটা ব্যবহার করে ফেলছি, আমি 1 চামচ পরিমাণে নুন দিচ্ছি। আর সাথে আমি দিয়ে দেবো ওই চামচ মেপে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কালার আর ফ্লেভার কিন্তু দুটোই আসে। সাথে আমি দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালার আর ঝাল কিন্তু দুটোই পারফেক্ট থাকে। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তার সাথে এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, আর সাথে আমি দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে এখানে জিরা গুঁড়ো। আর এর সাথে এবার আমি এখানে কিন্তু দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। এখানে শুধুমাত্র আদা বাটা ব্যবহার করছি, আমি রসুন বাটা ব্যবহার করছি না, অল্প পরিমাণে। আপনাদের কাছে না থাকলে আদা রসুনের পেস্টও আপনারা ব্যবহার করতে পারেন। সাথে এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এইগুলোকে খুব ভালো করে আমাদের মশলাগুলোকে সুন্দর করে মাছের সাথে মাখিয়ে ফেলতে হবে। যত সুন্দরভাবে মাছটা দিয়ে মশলাটা মাখাবেন ততটাই কিন্তু এটা খেতে সুস্বাদু হয়। তো ভালো করে প্রায় 2 মিনিট মতো এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে মশলাগুলো তলার দিকে দিয়ে মাছটাকে ওপরের দিকে রেখে এটা চাইলে আপনারা 5 থেকে 10 মিনিট রেস্টও রাখতে পারেন বা এইভাবে তৈরি করে ফেলতে পারেন সরাসরি। তো এটা যদি আপনারা ম্যারিনেট করে রাতে রেখে দেন, সকালে উঠে এই রেসিপিটা তৈরি করবেন, দেখবেন কী দারুণ স্বাদ হয়।
তো দেখুন এখানে কিন্তু আমি এটা গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি, হাই ফ্লেমে রেখেছি প্রথমে। হাই ফ্লেমে প্রায় এখানে আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো। দেখুন এখানে কিন্তু ফোটা স্টার্ট হয়ে গেছে, হালকা হালকা করে ফুটছে। যখন আর একটু বেশি ফোটা স্টার্ট হবে তখন একটু একটু করে তলাগুলো নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু বসে যাবে। প্রথম 5 মিনিট যেহেতু এতে জল দিইনি কোনো রকম, পেঁয়াজের পেস্টের মধ্যে যে জলটা ছিল সেটাই কিন্তু আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে সামান্য 1-2 ফোঁটা জল কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জলটা দিলে এটা কিন্তু মশলার গ্রেভিটা হতে একটু টাইম লাগে। তো দেখুন যখন দেখবেন এরকম 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, গ্যাসটা ঠিক এইভাবে ফুটতে চালু করেছে মাছটা, তখন এইভাবে যদি আপনারা উল্টে দিতে চান দিতেও পারেন, বা না চাইলে নাও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। একটা মাছ উল্টে দেখবেন হালকা হালকা সাদা হওয়া স্টার্ট হয়ে গেছে নাকি। এইভাবে আমি উল্টিয়ে দিলাম, সুন্দর করে উল্টিয়ে দিয়ে আর কিন্তু উল্টালাম না, আমি একটু তলাগুলো শুধু সামান্য নেড়ে দেখে নিলাম। এখানে কিন্তু গ্রেভিটা খুব সুন্দরভাবে পাতলা হওয়া স্টার্ট হয়ে গেছে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দেবো, লো থেকে একটু সামান্য বেশি রেখে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো আমি এরকমভাবেই রেখে দেবো। কোনো রকম কিন্তু আমি নাড়াচাড়া করব না। প্রায় 10 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা যদি এতক্ষণ আমার ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। দেখুন 10 মিনিট পর কত সুন্দরভাবে জলটা বেরিয়ে এসেছে। আর এবার কিন্তু মাছগুলোকে এক এক করে আপনাদের একবার উল্টিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু মাছটা এখনই সিদ্ধ হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। হালকা হাতে মাছটাকে ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর সব মাছগুলোকে সুন্দরভাবে আপনাদের উল্টিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু লো ফ্লেমে এটাকে আরও 10 মিনিট আমাদেরকে রেখে দিতে হবে, তাহলে গ্রেভিটা একদমই কিন্তু খুব সুন্দর শুকনো শুকনো তৈরি হয়ে যাবে। তো এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার কিন্তু একদম লো ফ্লেমে এটাকে আমি রেখে দেবো প্রায় আরও 10 মিনিট মতো। তো চলুন দেখা হচ্ছে আরও 10 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা এখানে প্রায় 10 মিনিট হয়ে গেছে, কি সুন্দরভাবে শুকনো গ্রেভিটা একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার লাস্টে ওপর থেকে একটু হালকা আমি ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে আপনারা চাইলে এখানে কাঁচা সর্ষের তেল ওপর থেকে সামান্য পরিমাণ ছড়িয়ে দিয়ে রেসিপিটাকে সার্ভ করতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে এইরকম ধরনের মাছের নতুনত্ব রেসিপি। হাতে যদি কম সময় থাকে তাহলে এরকম মেখে আপনারা হাতে মাখা মাছটা অবশ্যই তৈরি করবেন বন্ধুরা। খুবই ভালো হয়, খুবই টেস্টি হয়, অসাধারণ হয় এক কথায়। আপনারা তৈরি করে দেখবেন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।